কাজ করার ব্যাপারে সিদ্ধান্ত নিতে রাজি করিয়েছে?
হ্যাঁ, এইটা আমি কয়েকজনকে বলেছি, বাট ভালোই হচ্ছে যে এখানে আমি আবার বলার সুযোগটা পাচ্ছি। সেটা হচ্ছে যে আমি জানি না শবনম বা সামিয়া আপা এটা নিয়ে অবহিত ছিলেন কিনা, ওরা অলরেডি জানতেন কিনা আমাকে এই চরিত্রটি অফার করার সময়, কিন্তু আসলেই আমার আম, মানে গৌরব যে জার্নিটার কথা বললো, আমার নিজের ওরকম একটা জার্নি আছে। আম, আমি একেবারে একটা বাংলা গানের পরিবেশে বড় হয়েছি। রবীন্দ্রনাথের গান, নজরুলের গান, আ, আ, সিনেমার বাংলা গান, ষাট সত্তর দশকের বাংলা গান মূলত। আম, সেখান থেকে আমার একটা এবং, এবং পাশাপাশি আমার বাবা মা যেহেতু খুব দীর্ঘ সময় আম, বাউল ফকির দরবেশ সঙ্গ করেছেন, আহ, একটি বিশেষ সংঘের আহ, অংশ হয়ে দীপক মজুমদার, মহিনের ঘোড়াগুলি, গৌতম চট্টোপাধ্যায় এদের সঙ্গে, সেই কারণে অ্যাকচুয়ালি আমার মানে, আহ, মানে আমি ভূমিষ্ঠ হওয়ার, আমার ভূমিষ্ঠ হওয়ার সম্ভাবনাটা তৈরি হয় হচ্ছে একটি বাউল মেলাতে, ফর that matter. তো, আহ, তো সেই কারণে আশৈশব আমার একটা বেড়ে ওঠা হয়েছে আহ, বাংলা লোকায়ত গান বাজনার মধ্যে। যত বয়স বেড়েছে তত আহ, বলাই বাহুল্য প্রত্যেকটা মানুষের জীবনে অন্যান্য ডিস্ট্র্যাকশন আসে। আমি, আহ, এবং সেটা খারাপ ডিস্ট্র্যাকশন নয়, মানে অন্যান্য ভাষার গান, অন্যান্য সংস্কৃতির গানের সঙ্গে পরিচিতি তৈরি হয়েছে, সেটা অত্যন্ত আমি সেটাকে উদযাপন করি, সেটাকেও সেলিব্রেট করি, চেরিশ করি।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই, অবশ্যই।
কিন্তু একটা বয়সের পর আস্তে আস্তে আমার ওই ছোটবেলার, আম, যেটার মধ্যে আমি বেড়ে উঠেছি সেটার প্রতি টানটা আবার বেড়েছে, বিশেষ করে আহ, বিশ্ববিদ্যালয়ে পড়ার সময়। এবং সেই সময় থেকে আমি কিছুটা সময়, আহ, সেই মানুষটা আমাদের মধ্যে আর নেই আজ আনফর্চুনেটলি, কালিকা প্রসাদ ভট্টাচার্যের সঙ্গে আমি অনেকটা সময় সঙ্গ করেছি, তাদের গানের গবেষণার মধ্যে তাদের সঙ্গে থেকেছি, সেই সময়টা আরও একবার সুযোগ হয়েছে। তো বাংলা লোকায়ত গান, এবং আমি বাংলা বলতে আমি সামগ্রিকভাবে বাংলার কথা বলছি, আম, সেই বিভিন্ন প্রান্তিক গান বাজনার প্রতি একটা আগ্রহ, একটা কিছুটা হলেও একটা, আ, আ, জ্ঞান বলবো না, জ্ঞান কথাটা অনেক বড়, অন্তত একটা আগ্রহ, সেটাকে জানার তাগিদ ছোটবেলা থেকেই।